এখন ঘৃণার কথা হচ্ছে বিবাহিতা মহিলার বিবাহিত বলুন ছেলেদের মধ্যে বেশি ব্যভিচার। বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা, এরও দুটো একটা সন্তান আছে, এরও দুটো একটা সন্তান আছে, দুজনেরই সংসার রয়েছে, এ দুজনেরই মানে কি আপন আপন পার্টনার রয়েছে, তারপরে ব্যভিচার। আপনি জানেন বিবাহিত আর বিবাহিতাদের কি শাস্তি? ইনকেস ঘটনাক্রমে কোন অবিবাহিতা মেয়ে আর অবিবাহিত ছেলে যদি এরকম অ্যাক্সিডেন্ট ঘটে দেয়, ইসলাম বলেছে তাদেরকে মেরে দিও না, তাদেরকে মার্ডার করে মানে কি একবারে মেরে ফেলো না, 100 দুর্রা মারবে, মারার পরে আগামীতে যেন এরকম কাজ না করে একটু ভয় দেখাবে। কিন্তু বিবাহিতার বিবাহিত যদি এমন নোংরা কাজ করে ফেলে, ইসলামের বিধান হচ্ছে ওদেরকে দুনিয়াতে আর রাখার প্রয়োজন নেই, ওদের গলা দিয়ে পুঁতে পাথর মেরে মানে কি মার্ডার করে কুকুরকে খাই দাও। বুঝতে পারছেন তো ইসলামের বিধান? কারণ তোমার স্ত্রী রয়েছে, তোমারও স্বামী রয়েছে, তারপরে এমন কেন কাজ? কিন্তু আজকে লজ্জার কথা বলছি, দিন দিন এতটাই ব্যভিচার বেড়েছে, সমাজে কোনো বিচারও নেই। তিনটে সন্তান রেখে, মেয়েটারও দুটো সন্তান, একটা কোলে আর একটা বাড়িতে, চলে গেছে কেরালায়, নিজের স্বামী রেখেও আপনার স্ত্রী রেখে। 3 মাস পর দুজনে বাড়ি আসছে। আগেকার স্বামীরও বিয়ের কাগজ আছে, এই যে কারেন্ট যার সঙ্গে তারও বিয়ের কাগজ বানিয়ে ফেলেছে। পাড়ার মোড়লদের খেলে বিচার কাকে দিবা দাও অবস্থা। এই ঘৃণার কথা বলতে হয়। মুসলমান কোন জায়গায়, জাতি কোন জায়গায় অবস্থান করছে? এ সমস্ত গুনাহগুলো যখন চালু হবে তখন রাসূল বলেছেন কাসফুন পাথরের বর্ষণ, খাসফুন ধস নেমে যাওয়া, মাসখুন চেহারা পরিবর্তন হয়ে যাওয়া, রিহান হামরা গরম হাওয়া চলবে, জালজালাতুল ভূমিকম্প হবে। আজকের সমস্ত আযাবগুলো একের পর এক দেখা দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আবেদন, দরখাস্ত, যা হয়েছে আমাদের দ্বারাতে আমরা নিজের ছেলে মেয়েদেরকে খারাপ রাস্তায় যেতে দেব না। এই জন্য ভালো পরিবেশ তৈরি করার জন্য কিছু টিপস রয়েছে। সময় খুব কমের জন্য বলছি না, তবে তাড়াতাড়ি করে বলছি। ছেলে মেয়েরা যেন ভবিষ্যতে ভালো জায়গায় অবস্থান করে, এই জন্যে তিনটে টিপস দিয়ে যায়। এক নাম্বার, খুব ভালো করে শুনবেন। আমরা যারা সামনে আপনার পাট, ধান, গম কেটে পাট বুনবে, বা হয়তো যারা গম বুনেছেন বা যারা জব বুনেছেন, অনেকে সবজি আবাদ করেন, যখন কেউ বীজের দোকানে বীজ কিনতে যায়, জমি কম, টাকা পয়সাও খুব কম, অভাবী ব্যক্তি, গরিব মানুষ, সেই রকম জমিটাও খুব উর্বর নয়, দামি জমি নয়। যতই কমা জমি হোক, যতই গরিব হোক, যতই কম জমি হোক, বীজের দোকানে যে সে কখনো বলবে যে আমাকে আপনার দোকানের সব থেকে কমা বীজটা দেন? এই কথা বলছেন না? কেউ বলবে না। বলে আপনার দোকানে সব থেকে ভালো ব্র্যান্ডেড কোম্পানির ভালো ফলন হবে তেমন বীজটা দেন। তো একটা নর্মালি আবাদ 6 মাস পর আবার চেঞ্জ করে ফেলবো, অন্য আবাদ করব, স্থায়ী নেই। এই আবাদের জন্য বীজটা আমরা দামি চাই। আপনারা বুকে হাত দিয়ে বলুন, কোনোদিন বিয়ের আগে হোক বা বিয়ের পরে, সন্তান হওয়ার আগে এরকম কথা বলেছেন, আল্লাহ আমাকে তুমি সব থেকে দামি সন্তানটা, নেক সন্তানটা দাও, এটা কেউ দোয়া করেছে? কিন্তু এইভাবে দোয়া করতে হবে, কোরআনে আল্লাহ শিখিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করল, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু তুমি আমাকে একটা নেক সন্তান দাও। আল্লাহ তিনাকে এমন একটা সন্তান দিলেন, তিনিও নবী হয়েছিলেন, যার নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান বলে ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি আর একটা শব্দ মিলিয়ে দিয়েছেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা, হে আমার প্রভু তুমি দাও, তোমার কাছে চাচ্ছি, অন্য কোনো জায়গায় নয়। যুররিয়াতান একটা সন্তান দাও, তাইয়িবাতান নেক সন্তান, আল্লাহওয়ালা সন্তান, যে তোমার বিধান মেনে নেবে এমন তুমি আমাকে একটা নেক সন্তান দাও। তো এক নম্বর হচ্ছে আল্লাহর কাছে নেক সন্তান চাইতে হবে। ছোট্ট একটা দোয়া করবেন, আয় আল্লাহ আমাকে হুসনে সোরাত, হুসনে সিরাত, আমাকে একটা সন্তান দাও, ভালো চরিত্রের ভালো আকৃতির একটা একটা সন্তান দাও। খুব সুন্দর দোয়া। 2 নাম্বার, আমরা যতই জমি দামি হোক, যতই বীজ দামি হোক, জমিতে আবাদ যখন মানে শুরু হয়, জমিতে বীজ ফেলে দেওয়ার পরে একবারে কাটতে যাব বলে কাটার দিন কেউ হেসে নিয়ে যায় না মিডিলে একটু পরিচর্যা করে? বলুন। যতই জমি দামি হোক, যতই বীজ দামি হোক, মিডিলে একটু পরিচর্যার দরকার হবেই। আগকার চাষিরা বলতো, আরে জমিতে কাজ না করলেও সকাল বিকেল একবার যাবি, মানুষের গন্ধে আবাদ ভালো হয়। জমির পরিচর্যা যেমন দরকার, ওই সন্তানের পেছনে আপনার পরিচর্যার প্রয়োজন আছে। সন্তানকে ভালো শিক্ষা দিতে হবে, যে শিক্ষার মাধ্যম দিয়ে দুনিয়া তো প্রতিষ্ঠিত হবে, পরকালও প্রতিষ্ঠিত হবে, সেই রকম ভালো শিক্ষা। মানুষের যেমন দুটো হাত, একটা ডান হাত একটা বাম হাত, তেমন শিক্ষারও দুটো দিক, একটা দ্বীনি শিক্ষা, একটা দুনিয়ার শিক্ষা। একদিকে স্কুল কলেজও পড়বে, অপরদিকে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম সাহেবও যেন হতে পারে।
একদিকে ছেলে আপনার প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, অপরদিকে ছেলে প্রত্যেক দিন স্কুলে সকালবেলায় চাকরিতে বের হয়ে যাবে। একদিকে আপনার ছেলে দেশের ফোর্স হবে, অপরদিকে আপনার ছেলে রাত্রেবেলা তাহাজ্জুদও পড়বে। একদিকে আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, অপরদিকে আপনার ছেলে প্রত্যেক দিন এক পারা করে কোরআন পড়বে। একদিকে আপনার ছেলে ভালো বিজনেসম্যান হবে, অপরদিকে প্রত্যেক দিন আপনার ছেলে এক রুকু করে ডেলি কোরআন পড়বে। এই পরিবেশ ছেলেকে দেন। নচেত জেনে রাখবেন, বাবা মা যতক্ষণ বর্তমানে সচেতন না হবে ততক্ষণ বাবারও ক্ষমতা নাই অন্য কোন মৌলভী সাহেবের আপনার ছেলেকে, আপনার মেয়েকে ভালো পরিবেশে নিয়ে আসার। আপনার ছেলেকে এতটুক বা শুনিয়ে দিব, কিন্তু জোর করে কিছু তো করানোর ক্ষমতা আমার নেই। আপনি ভাবছেন আমার ছেলে যা ইচ্ছা তাই করুক, আমি আর মৌলভী সাহেব এক ঘন্টা বক্তব্য শুনে পরিবর্তন করাতে পারবেন না। এই জন্য অনুরোধ, আপনার ছেলেকে আপনি ড্রেস কিনে দিচ্ছেন, আপনার ছেলেকে আপনি খেতে দিচ্ছেন, আপনার ছেলেকে আপনি বাড়ি ঘর করে বানিয়ে দিচ্ছেন, আপনাকে ভাবতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার বর্গকেও বলুন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্যে 4 নম্বর গুনাহ যেটা ব্যাপক হারে চালু হবে সেটা ব্যভিচার। এটা একটা হয়েছেই, আর একটা তো প্রকাশ্য ব্যভিচার। প্রত্যেক দিন এখন যাবে 5টা 6টা করে গাড়ি লালবাগে, ক্লাস 11-এর 11টা মেয়ে আর ক্লাস 12-এর 11টা ছেলে পিকনিক করতে যাবে। ছি ছি আফসোস। মেসেঞ্জার পার্কে যাবে, বেতাডরি যাবে, চলে যাবে ছেলে মেয়েরা পিকনিক করতে লালবাগ মতিঝিল পার্কে। লজ্জার কথা শোনাচ্ছি, কষ্ট লাগছে বলতে, আফসোস। জাতি সব জানে, তারপরেও এ সমস্ত গুনাতে 16 আনা লিপ্ত। পিকনিক করা, বনভোজন করা, ফুসড়ে করা, ভালো করে শুনুন। 10টা বন্ধু 5টা বন্ধু মিলে মন চাইছে যে একদিন ভালো মন্দ তৈরি করে খাবো, খাও না, ইসলাম অনুমতি আছে, নেই তা না, নিঃসন্দেহে অনুমতি আছে। কিন্তু তোমাকে পুষ মাসে খেতে হবে, 1 জানুয়ারিতে খেতে হবে, এটাকে শিখেছে। হুজুর একটু শীতের সময় ভরি ভুজি ভালো লাগে, একটু খাবার দাবার খেয়ে তৃপ্তি হয়, তাই আমি ডেটটা মেনে নিলাম। কিন্তু তোমাকে ওই খাবার খাওয়ার জন্য ডিজি ভাড়া করতে হবে, এটাকে শিখেছে। আচ্ছা হুজুর, কোন একটা দুষ্ট ছেলে সুইচে চিপন দিয়ে দিচ্ছে, আমরা ওরকম গান বাজনা ভালোবাসি না হুজুর, টিপন দিয়েছে চলছিল, আমরা ওদিকে খেয়ালও করিনি, মেনে নিলাম কিছুক্ষণের জন্য, যদিও না যাইজ। তোমাকে ওই মাজাটা দিলে ডান্স করতে কে বলেছে?
হুজুর ওই তালে তালে একটু হয়ে গেছে, কিছুক্ষণের জন্য একটু ম্যানেজ করে নেন না, মেনে নিলাম, জায়েজ নেই তবুও মেনে নিলাম। হাতে মদের বোতলটা তোমাকে কে নিতে বলেছে? আফসোস, লজ্জা লাগে গো। হোলি খেলার সময় এক সময় মদের দাম বাড়ে, আর এই ভাই সাহেবরা শুরু করবে এখন এই পিকনিক করতে, এখন মদের দাম বেড়েছে। ছি ছি ছি, আফসোস। ও ভাই, আমাদের দেশের মানুষ বেশি ছাগলের কুরবানি দেয়। কিসের কুরবানি বলুন তো? এমনি কিনে দেয় তা না, ওই আমাদের বেলডাঙ্গা এলাকার তুলনায় পূব এলাকায় ছাগল পোষার একটু পরিবেশ আছে। একটা খাসি আগামী বছর কুরবানি হবে, আর তার পরের বছর কুরবানি দেওয়ার জন্য এই কুরবানির 1-2 মাস আগে বিয়ে হবে, আর একটা বাচ্চা রেখে দিই। ঠিক না ভুল বললাম বলুন? এখন কুরবানির দিন যেটা আগেকার মানে কি বড় খাসি 20 কিলো 25 কিলো ওজনের, সেই খাসিটার জন্য আমাদের দেশের মানুষ পিঠে করে, কেউ ক্ষীর রান্না করে, কেউ কাঁঠালের পাতা, কেউ গম, কেউ চাল, মানে ভালো মন্দ একটু খেতে দেয়। ঠিক না ভুল বলছি বলুন? কিন্তু কি কাজ দেখি, কুরবানিটা কিন্তু ওই দিন ভালো করে খায় না, ঢুকে না খাবার, আবার কিছু খায়ও। যাই হোক, এখন ওই পাতা আছে, চাল আছে, সব আছে। এই কোরবানিটা নিয়ে গেল, আগামী বছর যাকে কোরবানি দেওয়া হবে সে কিন্তু একবার পাতায় মুখ দেয়, একবার চালে মুখ দেয়, আর তিরিং তিরিং করে লাফায়, মানে একবার বিশাল খুশি। তাদের হুঁশ নেই যে এক বছর পর আমারও ওই দিনটা বলুন আসবে। আমার দেশের মাথা মোটা যুবকদের হুঁশ নেই, এদের বুদ্ধি নেই। যেমন উত্তরপ্রদেশে যুবকদেরকে সাম্ভালে নির্দ্বিধায় গুলি চালিয়ে 5 জন যুবককে একদম পুরো শহীদ করে দিয়েছে। আসামের বুকে একজন মুরব্বীকে রমজান মাসে মদের বোতল ভিতরে ভরে শুকুরের মাংস মুখে দিয়ে শহীদ করে দিয়েছে। এদের হুঁশ নেই। গুজরাটের বুকে যেমন নির্দ্বিধায় শহীদ করেছে একজন আমাদের আম্মাকারী বোন হচ্ছে, 11 জন ব্যক্তি নির্মমভাবে যার সঙ্গে ধর্ষণ করে প্রকাশ্য, সেটা সারা পৃথিবী দেখেছিল। জেল থেকে বেড়ে ফুলের তোড়া দিয়ে তাদেরকে আবার আপ্যায়ন করে বের করা হচ্ছে। এই মাথা মোটা জাতির হোশ নেই। তুমি মাজা দুলে ডান্স করো মদের বোতলে, কোন নেশায় কোন আনন্দে বুঝতে পারি না। ভোটে পাশ করলে বিজয় মিছিল বের করে আনন্দ করে মেনে নেওয়া যায় যে এরা 3 মাস খেটে ভোটে পাশ করেছে। বিয়ের অনুষ্ঠানে কেউ একটু তার আনন্দ ফুর্তি করে মেনে নিয়ে যায় যে বিয়ের দিন। তুমি পিকনিক করতে যে 1 জানুয়ারিতে তুমি পুষ মাসের মাজা দুলে ডান্স করো কিসের জন্যে আমি বুঝতে পারি না। হ্যাঁ, তবে খুশির খবর আমার কাছে কিছু আছে। 1 নম্বর খুশির খবর যুবক শুনে নাও, তুমি যে মসজিদে নামাজ পড়ছ, তোমার আব্বাকে যে কবরস্থানে শুয়ে রেখেছ, তোমাকেও আগামীকালকের সেই কবরস্থানে শুতে হবে। ঈদের দিনে যেখানে দুই বেলা, দুই বছরে দুইবার নামাজ আদায় করো, তোমার মহল্লার তোমার মাদ্রাসাটা, তোমার মহল্লার তোমার মক্তবখানাটা যে জায়গায় তৈরি, তোমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি ওয়াকফ করা হয়েছে, সেই জায়গাটা মোদিজি চাচ্ছে আমার আন্ডারে নিয়ে জেলা শাসককে কন্ট্রোল করতে দেব। তোমার বাপ যখন মারা যাবে, ওই বাপের কবরটা খোঁড়ার জন্য আগে জেলা শাসকের কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তোমার হুঁশ আছে? তোমার বুদ্ধি আছে? কি চক্রান্ত চলছে? তারপরও মাজাটা দুলাচ্ছ তুমি, তারপরও মদের বোতল নিয়ে নাচছো। একটু তোমার বিবেক নেই, বুদ্ধি নেই, কোন জায়গায় অবস্থান করছো? আহ।